আজকে আলোচনা আপনি শুনলে আপনার কিন্তু কপাল খুলবে ইনশাআল্লাহ। আজকে আলোচনা যদি আপনি একটু শুনতে পারেন তাহলে আপনার কপাল আসলেই খুলবে। দেখেন আল্লাহ তাআলা কি বলিচ্ছে আর আমরা কি করেছি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরাতুল তাকাসুর 102 নম্বর সূরা, এই সূরাতে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ কুমুত তাকাসুর, বেশি বেশি এবং একে অপরের থেকে বেশি দুনিয়ার স্বার্থ লাভ করার মোহ তোমাদের গাফিলতির মধ্যে ফেলে দিয়েছে। ঠিক আছে, আসলে বেশি বেশি দুনিয়ার স্বার্থে আমরা লাভ হয়ে পাগল হয়ে গেছি, আমরা পাগল হয়ে গেছি। একজনের যদি মানে আমাদের আশা আকাঙ্ক্ষা ঠিক নাই, আমাদের যদি 10 লক্ষ টাকা দামের একটা গাড়ি থাকে, আমরা চাই এটা বিক্রি করে কিভাবে 30 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা গাড়ি কিনবো। আবার আপনি যদি দেখেন আপনার বাড়ির পাশে একজন বাড়ি করছে, সে ছাদ দিয়ে একতলা বাড়ি করছে, আপনার ইচ্ছা কি হয় যে আমি দুইতলা করবো, ওই একতলা করছে আমি দুইতলা করবো। একজন মোবাইল ফোন কিনছে 15,000 টাকা দিয়ে, আপনি বলছেন ও 15,000 টাকা দিয়ে কিনছে আমি 30,000 টাকা কিনবো। একজন পালসার হুন্ডা কিনছে, আপনি বলেছেন ও পালসার কিনছে আমি কিনবো R15, ও R15 কিনছে আমি প্রাইভেট কার কিনবো। তো এরকম হচ্ছে, এটা হচ্ছে দুনিয়ার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার কোনো লাভ নেই, লস। তো এই প্রতিযোগিতা আপনি যদি করেন তা আপনি লসের মধ্যে ডুবে আছেন, যেটা আল্লাহ কোরআন এটাই বলতেছে। তারপর বলতেছে হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি এই চিন্তা আচ্ছন্ন হয়ে তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাও। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি এই চিন্তা আচ্ছন্ন হয়ে আমরা কবর পর্যন্ত পৌঁছে যাই। এই চিন্তায় হয়তো করতে আমরা কিন্তু কবর পর্যন্ত পৌঁছে যাই। ঠিক আছে, সেই একজন মানুষকে আমরা মাটি দিচ্ছি কিন্তু সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। একজন মানুষকে আমরা মাটি দিলাম, সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না যে এখানে আমাদের একদিন চলে যেতে হবে। আমরা কিন্তু কেউ সে শিক্ষা গ্রহণ করি না, আমাদেরকে চলে যেতে হবে, শিক্ষা গ্রহণ করি করি না, মাটি মুটি দিয়ে সব আমরা ভুলে যাই, ঠিক কিনা? তারপর এত বলছে কখন কখন শিখে তোমরা জানতে পারবে, কখন কখন শিখে তোমরা জানতে পারবে। কাল্লা সাউফা তালামুন, কখন কখন শিখে তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তালামুন, আবার শুনে নাও, কখন কখন শিখে তোমরা জানতে পারবে। কখনো কখনো যদি তোমরা নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে এই পরিণাম জানতে, তাহলে তোমরা এ ধরনের কাজ করতে না। আমরা যদি জানতাম যে এটা হবে এটা হবে, তাহলে এই ধরনের কাজ আমরা করতাম না। অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে, লাতারাবুন্নাল জাহিম, অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে। আবার শুনে নাও, তোমরা একেবারে স্থির নিশ্চিতভাবে তা দেখবেই। আমরা কি জাহান্নাম দেখবই। তারপর অবশ্যই সেদিন তোমাদের এই নিয়ামতগুলো সেই জিজ্ঞাসাবাদ করা হবে। তারপর অবশ্যই সেদিন তোমাদের এই নিয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সুম্মা লাতুসআনুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম, তারপর সেদিন তোমাদের এই নিয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এই যে আমাদেরকে আল্লাহ তাআলা এত নিয়ামত দিছে, এত নিয়ামত দেখতে পাচ্ছেন, আলু, পটল, ঢেঁড়স, আপেল, কমলা, আঙ্গুর, সমস্ত যত খাবার দাবার আছে এগুলো সবগুলো হচ্ছে নিয়ামত, আল্লাহ রেজেক এতগুলা দিছে, তারপরেও কি এগুলো সম্ভব আমাকে জিজ্ঞাসাবাদ করবে, আরে এত তোরে খাবার দিলাম, দাবাত এত নিয়ামত দিলাম, কি করছিস?
আমরা কিছু করতে পারিনি, বিনিময়ে আমরা খালি দুনিয়াতে প্রতিযোগিতা করছি, ওই প্রতিযোগিতা আমরা করছি, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, টাকা পয়সা, এগুলো প্রতিযোগিতা করে আজকে আমরা শেষ চলে যাচ্ছি। বলেন তো ওই দিন আপনি কি জবাব দেবেন? কোনো জবাব দিতে পারবেন? কোনো কিছু আপনি জবাব দিতে পারবেন না। এই জন্য দুনিয়ার রঙিন স্বপ্ন দেখা বাদ দেন। আমি যে একটা স্পষ্ট কথা বলি, দুনিয়ার এই রঙিন স্বপ্ন দেখা আপনি যদি বাদ দিতে পারেন তাহলে কি আমাদের আপনি সাকসেস। আর আপনি যদি বলেন না দুনিয়াতে সবকিছু আছে বাবা, দুনিয়ায় আমারই, তাহলে আপনি ফেল। এই জন্য দুনিয়ার রঙিন স্বপ্ন দেখা বাদ দেন। আপনি যখন সম্পদের দিকে আগে যাবেন তখন ইসলাম থেকে আপনি দূরে সরে যাবেন। আর ইসলামের দিকে যখন আপনি আগে আসবেন তখন কিন্তু সম্পদ আপনার কাছে দূরে সরে যাবে। এই জন্য সম্পদের পিছু ছুটবেন না, সম্পদ কোনো কিছু দিতে পারে না। কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকবেন, ঠিক আছে? ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করে দেবেন, ভিডিও শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামার সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।